নমস্কার বন্ধুরা, আমি রুম্পা চলে এলাম প্রতিদিনের মতো নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব, ঘরে যদি তোমাদের রুই মাছের মাথা অথবা কাতলা মাছের মাথা থাকে আর যদি একটু থাকে গোবিন্দভোগের চাল, তাহলে কিন্তু এই রেসিপিটা অনায়াসেই তৈরি করে নেওয়া যেতে পারে। খুবই সুস্বাদু একটি রেসিপি। আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতন করেই আমি এই রেসিপিটা তৈরি করব। এটি আমি আমার মার কাছ থেকে শিখেছি। মা এত সুন্দর এই রেসিপিটা তৈরি করতেন, মানে এখনও তার স্বাদ লেগে আছে। আজকে আমি সেইভাবেই রেসিপিটা তৈরি করব। তা দেখো, এখানে আমি দু রকমের মাছের মাথা নিয়ে নিয়েছি। এখানে রুই মাছের মাথা আছে আর কাতলা মাছের মাথা আছে। এই দিয়ে আজকে আমি এই মুড়িঘণ্ট রেসিপিটি তৈরি করব। তাই এই মুড়িঘণ্ট রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। তাহলে এই মুড়িঘণ্ট রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমাকে মুড়িঘণ্টের জন্য মাছের মাথাটাকে ভেজে তুলে নিতে হবে। তার জন্য আমি প্রথমে মাছের মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ। এবার আমি এই লবণ আর হলুদটাকে মাছের মাথার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চলে যাব গ্যাসের কাছে এই মাছের মাথাটা ভাজার জন্য। দেখো, মাছের মাথার মধ্যে কিন্তু ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে ভেজে নেবো। তার জন্য দেখো গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণই সর্ষের তেলে করব। মাছের মাথা ভাজা থেকে শুরু করে রান্না সবই আমি সর্ষের তেলে করব। এবার মাছের মাথাগুলোকে এক এক করে ভেজে নেব। দেখো, মাছের মাথা আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই কিন্তু আলু ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি আজকে দু রকম মাথা দিয়ে করছি, রুই মাছ আর কাতলা মাছ। তা বলে এটাই নয় যে এরকমভাবেই করতে হবে। তোমাদের ঘরে যদি রুই মাছ থাকে তো রুই মাছের মাথা দিয়ে করতে পারো, বা কাতলা মাছের মাথা থাকলে কাতলা মাছের মাথা দিয়েও করতে পারো। আমার ঘরে যেহেতু দুই রকমের মাথা ছিল, তাই আমি আজকে দুই রকমের মাথা দিয়েই করছি। এবার আমি এর মধ্যে একটু সামান্য নুন হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো, আমি আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সামান্য সর্ষের তেল দিয়ে দেব। এটা কিন্তু নিত্য নতুন রান্না নয়, এটা কিন্তু বহুত পুরনো সাবেকি একটি রান্না। এ আমার মা ঠাকুমাদের কাছ থেকে শেখা, তারাও তাদের মা ঠাকুমাদের কাছ থেকে এই রান্নাগুলো শিখেছেন। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিলাম গোটা জিরে।
তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গোটা গরম মশলা দিতে পারো, কিন্তু আমি গোটা গরম মশলা দিলাম না, আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। মশলা বলতে দেখো আমি এখানে দিচ্ছি জিরে আদা বাটা আর পাকা যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো আমি বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তেলটা গায়ে ছিটে আসবে না। আর দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, এখানে 4-5টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দেবে। এবার আমি মশলাটা একটু কষিয়ে তারপরে আমি এর মধ্যে দেব গোবিন্দভোগের চাল। তোমরা কিন্তু এখানে চিড়ে ভেজেও এই রেসিপিটা তৈরি করতে পারো, তবে গোবিন্দভোগের চাল দিয়ে করলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়, চিড়ে দিয়েও কিন্তু করা যায়। এবার আমি একটু মশলাটা কষিয়ে তারপরে আমি এর মধ্যে গোবিন্দভোগের চালটা দেবো। আর তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগের চালটাকে আলাদা করে প্রথমে ভেজে তুলেও নিতে পারো, কিন্তু আমি আর আলাদাভাবে ভেজে তুলবো না, আমি এর মধ্যে দিয়েই রান্নাটা করব। মশলাটা আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর চিনে বাদাম। এবার এটাকে একটু ভেজে নেব। দেখো কাজু কিশমিশটাও কিন্তু আমি মশলার সাথে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গোবিন্দভোগের চালটা, আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এই চালটাকেও মশলার সাথে ভেজে নেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটাও একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আমার মতন করে কে কে এইভাবে রান্না করো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে এই মুড়ি ঘন্টটা। এবার আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো, তাতে আমার চালটাও ভাজা হয়ে যাবে, মশলাও আমার কষানো হয়ে যাবে। দেখো আমার মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে, আর চালটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা আমি বেশি ভাঙবো না, যতটুকু মানে একটু দু অর্ধেক করে দিচ্ছি, আর আমি বেশি মাথাটা ভাঙবো না। এবার আমি মশলার সাথে মাছের মাথার সাথে একসাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি আগে থেকে জল ফুটিয়ে রেখেছি, সেই জল দেবো। এতে বেশি একটা জল দেবো না। আর আমি টমেটো আর চালটা একসঙ্গে দিয়েছি এই কারণেই যে চালটা কিন্তু একদমই গলে যাবে না, একটু শক্ত থেকে যাবে। চালটা গলে গেলে পরে কিন্তু বেশি ভালো লাগবে না, এই জন্য টমেটো আর চালটা আমি একসাথে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল।
দেখো এর থেকে বেশি আর আমি জল দিচ্ছি না, এইটুকুনি জলেই আমার কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে। আলু আমি আগে থেকেই ভেজে রেখেছি। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। এতে করে আমার চালটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে যাবে। মিনিট 10 আমি ফুটিয়ে নেব। দেখো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো যতটা জল দিয়েছিলাম জল কিন্তু টেনে গেছে। আলুও দেখো একদম সিদ্ধ হয়ে গেছে আলু, আর এদিকে চালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চালটা কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি দেব। চিনিটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু খেতে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই একটু চিনি দেব। একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি দেব এর মধ্যে ঘি দেব, ঘি আর গরম মশলা। বন্ধুরা, এই মুড়ি ঘন্ট কিন্তু আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু সবার রান্না একরকম হয় না। আমি কিভাবে করছি সেটাই আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে, আমার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা আমি ঘরেই নিজে তৈরি করেছি গরম মশলা। দেখো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আমার একদম রেডি। আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছে যে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ ভালো লাগে খেতে, এতটাই টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই। এই মুড়ি ঘন্ট রেসিপিটি আমি যেভাবে বানালাম, তোমাদের কাছে অনুরোধ রইল বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি কিন্তু দেখে লাইক করতে ভুলো না, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে তোমরা শেয়ার করে দিও, তারাও এইভাবে বানিয়ে খেতে পারবে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা করেছে তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।